শুভ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম অসংখ্য কিছু খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দিয়ে তৈরি করেছি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আসছে সামনে পবিত্র ঈদুল আজহা এবং প্রত্যেক বছরে আমরা কিন্তু ঈদের সময় বিশেষ একটি মূল্য ছাড় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। তো প্রতিবারের মতন এবারেও কিন্তু বিশেষ একটি মূল্য ছাড় আপনাদের জন্য থাকবে। ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনারা বিশেষ একটি ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আজ আপনাদের সাথে আলোচনা করব বড় গরু মার্কা 4 ব্লেড যুক্ত, বড় গরু মার্কা 2 ব্লেড যুক্ত এবং ছোট 4 ব্লেড এবং ছোট 2 ব্লেড যুক্ত বক্স এবং বক্সরা বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে। এই মেশিনগুলো সবই আজকে আমাদের অর্ডার হিসেবে আমরা ডেলিভারি করবো এবং আপনাদের মাঝে এই মেশিনগুলো আমরা কীভাবে প্রস্তুত করি, কীভাবে ডেলিভারি করি সেসব সম্পর্কে বিস্তারিত বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখে 2 ব্লেডযুক্ত ছোট বক্স সাইজের মেশিন, খড়ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা 1.5 হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট সেট করেছি। এই মেশিনটা আমাদের আজকে গোপালগঞ্জে ডেলিভারি হবে এবং এই মেশিনগুলোর ভিডিও আগে থেকে আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের চ্যানেলগুলো ঘুরে দেখতে পারেন। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট এবং মেশিনটিতে ব্যবহার করেছি এসিআই 1.5 হর্স পাওয়ারের মোটর। আপনি চাইলে আপনার গাজী, আরএফএল, এসিআই যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারেন। এবং প্রত্যেকটা মেশিন কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে সেট আপ করে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এবং এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি দাঁতযুক্ত রোলার আনারস। এই দাঁতযুক্ত রোলার হওয়ার কারণে আপনারা এলোমেলো পল, ভুট্টা গাছ, গম গাছ সব কিছু কেটে কিন্তু ব্যবহার করতে পারবেন। মেশিনটিতে ঠেলে দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক আপনারা এই পাশ থেকে দেবেন, সামনে থেকে এটা টেনে সামনে থেকে কেটে ডেলিভারি করে দেবে। আর এই মেশিনটিতে এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র 18,500 টাকা। মোটর কুরিয়ার, মোটর সহ কমপ্লিট সেট 18,500 টাকা এবং মোটর ছাড়া, মোটর কুরিয়ার খরচ ছাড়া 8,500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার বাসা বাড়িতে যদি 1.5 হর্স বা 2 হর্স কোনো মোটর থাকে আপনারা খুব সহজে সেট করে চালাতে পারবেন। এই কোয়ালিটির সেম মেশিন আমাদের কাছে কিন্তু আরেকটা আপনারা পেয়ে যাবেন বক্স ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এটাও আমরা কিন্তু মোটর ছাড়া মোটর সহ কমপ্লিট প্রস্তুত করেছি। আপনারা চাইলে মোটর ছাড়াও আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। মোটর সহ মোটর ছাড়া সব রকমভাবে কিন্তু আমরা মেশিনগুলো সারা বাংলাদেশে নিজ পরিবহন এবং সুন্দরবন সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সরবরাহ করে থাকি। এই মেশিনটিতেও আমরা এই যে সাইডে একটা পেনিয়াম ছোটো বক্স তৈরি করে দিয়েছি, এর ভিতরে 15 দাঁতের স্টিল পেনিয়াম ব্যবহার করা আছে, যেটাতে আপনারা আমরা একটা ছোটো বক্স করে দিয়েছি, এখানে আপনার গিরিশ দিতে পারবেন যাতে গিরিশগুলো পড়ে না যায় এবং পেনিয়ামেও ধুলোবালি ময়লা না যায়, দ্রুত নষ্ট না হয়। এটাও 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ। এই মেশিনগুলোতে আপনারা 1 ঘন্টায় 25 থেকে 30টা গরুর খড় কেটে ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা টুল সিস্টেম মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি এবং প্রত্যেকটা মেশিনে আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি। এবং এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি 21 ইঞ্চি হুইল চাকা এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনই সুন্দর করে বেল্ট, পুলি, সুইচ টুইচ দিয়ে অল কমপ্লিট করে দিয়ে থাকি। এই মেশিনগুলো বেল্ট, পুলি, সুইচ টুইচ এবং 1.5 হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট সেট 16,500 টাকা এবং মোটর ছাড়া 6,500 টাকা বিনিময়ে কিন্তু আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনটিতে আপনারা আপনার বাসা বাড়িতে 1.5 হর্স, 1 হর্স, 2 হর্স যে কোনো মোটর দিয়ে চালাতে পারবেন 1450 RPM। ছোটো সাইজের কিন্তু আরেকটা মেশিন আমাদের কাছে রয়েছে, 4 ব্লেড 0 সাইজের খড় ঘাস কাটার মেশিন। অনেকের বাসা বাড়িতে ছোটো ছাগলের খামার আছে বা কিছু গরু আছে, কিছু ছাগল আছে, আপনারা ছোট সাইজের ভিতরে একটা ভালো উন্নত মানের মেশিন আপনারা খুঁজে থাকেন। তো আপনাদের কাছে কিন্তু আপনারা জানেন যে ছোট 4 ব্লেড মেশিনগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো কিন্তু সচরাচর সবাই বানায় না। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা তৈরি করেছি ছোট 4 ব্লেড যুক্ত 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের খড়ঘাস কাটার মেশিন। এই মেশিনটিতে আপনারা 4 ব্লেডে 0 সাইজ, 2 ব্লেডে হাফ ইঞ্চি এবং 1 ব্লেডে 1 ইঞ্চি সাইজের খড় কাটতে পারবেন এবং গরু ছাগল দুইটার জন্য কিন্তু মেশিনটিতে ব্যবহার করতে পারবেন আপনারা। এবার আমরা মেশিনটিতে মোটর সেট করার জন্য একটা টুল সিস্টেম স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। আপনার বাসা বাড়িতে 1.5, 2, 1 যে কোনো মোটর দিয়ে কিন্তু আপনারা মেশিনটি খুব সহজে চালাতে পারবেন। অবশ্যই মেশিনের মোটরের আরপিএমটা 1450 ক্যাপাসিটি হতে হবে। এবং এই মেশিনটিতেও আমরা কিন্তু আজকে ডেলিভারি করবো লোহাগাড়া, নড়াইল, এরকম আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন আজকে আমরা অনেক মেশিন কিন্তু একসাথে ডেলিভারি করছি। বিভিন্ন জেলায় আমরা কিন্তু মেশিনগুলো সরবরাহ করে থাকি। আপনিও আপনার নিকটে যে কোনো জেলার থেকে বা আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো আপনাদেরকে দিতে পারবো এবং আমাদের মেশিনগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি এবং করেছি এই পর্যন্ত। আপনারা কেউ যদি রিভিউ দেখতে চান সেক্ষেত্রে আমরা আমাদের কাছ থেকে কাস্টমারের নাম্বার নিয়ে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা দেখে শুনে মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা রোড, রাজারহাট মোড়, ফারাজি মার্কেট, সদর, যশোর। এই ঠিকানা আসলে কিন্তু মেশিনগুলো আপনারা দেখতে পাবেন। এবং আমরা 4 ব্লেড সাইজের আরেকটা মেশিন কিন্তু আপনাদের দেখাবো, যেটা আমাদের সব থেকে বেশি সেল করা মেশিনের ভিতরে একটা মেশিন। এবং এই মেশিনটা বড় গরু মার্কা 4 ব্লেড যুক্ত খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন। অনেকে আছে এখন ম্যাক্সিমাম জায়গায় ভুট্টা সাইলেন্সের কিন্তু ব্যাপক চাহিদা আছে, অনেকে কিনে খাওয়ায়। তো এই ভুট্টা গাছটা সাইলেন্স করার জন্য, প্রস্তুত করার জন্য কিন্তু অবশ্যই আপনার মেশিন প্রয়োজন। তো সেই আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা অল্প পুঁজির ভিতরে বড় গরু মার্কা হুইল চাকা বিশিষ্ট 4 ব্লেড যুক্ত একটি মেশিন কিন্তু আমরা প্রস্তুত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ভুট্টা গাছ, গম গাছ, এলোমেলো পল, খড়, আপনারা চাষের গাছ সব কিছু কেটে 0 সাইজ, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি সব রকম সাইজ করতে পারবেন। আমরা এই মেশিনটি আজকে ডেলিভারি করব আমাদের মোকসেদপুর, গোপালগঞ্জ। ইনি কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে পার্সোনালি অর্ডার দিয়ে। উনি ডিজেল ইঞ্জিন দিয়ে চালাবে, যার কারণে কিন্তু আমরা ডিজেল ইঞ্জিনের চ্যাসিস করে দিয়েছি। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র 14,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং মোটর সহ কমপ্লিট সেট 26,500 টাকা। আপনারা যদি ডিজেল ইঞ্জিন দিয়ে করে কেউ চালাতে চান তাহলে আমরা চ্যাসিসটা বড় করে দেবো, 1000 টাকা আপনার অতিরিক্ত খরচ পড়বে। আপনি চাইলে আপনার বাসা বাড়িতে 4 ঘোড়া, 4 ঘোড়া, 6 ঘোড়া, 8 ঘোড়া, 12 ঘোড়া যে কোনো ডিজেল ইঞ্জিন দিয়ে কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবেন। এই মেশিন সেম কোয়ালিটির আমরা কিন্তু এই আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আমরা আজকে মোটর সহ ডেলিভারি করবো। এটা 3 হর্স মোটর দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমার নিয়েছে। এটা আপনারা চাইলে 2 হর্স মোটর দিয়েও কিন্তু এই মেশিনগুলো চালানো সম্ভব, কিন্তু ইনি 3 হর্স মোটর দিয়ে আমাদের কাছ থেকে নিয়েছে। এই মেশিনটিতেও আমরা 7 ইঞ্চি ডেলিভারি মুখের বড় গরু মার্কা 4 ব্লেড করেছি। এটা আপনারা 2 হর্স মোটর দিয়ে 26,500 টাকা, 3 হর্স মোটর দিয়ে 30,500 টাকা বিনিময়ে কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এছাড়া আমাদের কাছে এই মেশিন, এই বড় গরু মার্কা সেম কোয়ালিটির আরেকটা মেশিন আপনাদেরকে আমরা দেখাবো। এটা হচ্ছে বক্স ছাড়া একটা মেশিন। এটা 26 ইঞ্চি হুইল চাকা বিশিষ্ট একটি বক্স ছাড়া মেশিন। এবং আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনো দেশি ব্লেড বা কোনো নর্মাল কামারি ব্লেড কিন্তু ব্যবহার করি না। আর এই ব্লেডগুলো নষ্ট হয়ে গেলে পরবর্তীতে অ্যাভেলেবেল সব কিছু আপনারা যে কোনো বাজারে অথবা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা খড়ঘাস কাটা মেশিনের যাবতীয় মালামাল কিন্তু সারা বাংলাদেশে ছোট পার্সেল কুরিয়ারের মাধ্যমে কিন্তু সরবরাহ করে থাকি, পেনিয়াম, বেলেট। এছাড়া আপনার যদি অন্য কোনো পার্টসের প্রয়োজন হয় আপনারা কিন্তু যে কোনো খড়ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং যে কোনো খড় কাটা মেশিনের মালামালের সংগ্রহ করতে আমাদের সাথে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খড় কাটা মেশিনের যাবতীয় মাল কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই মেশিনগুলো যাদের বড় খামারি আছে বা শুধুমাত্র গরুর জন্য একটা ভালো মেশিন খুঁজছেন তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। আমরা এটাও ডিজেল ইঞ্জিনের চ্যাসিস করে দিয়েছি, ইনিও ডিজেল ইঞ্জিন দিয়ে মেশিনগুলো চালাবে। এবং এই মেশিনটাতে আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা এটাতে মোটরও সেট করতে পারবেন এবং এটাতে ডিজেল ইঞ্জিনও সেটিং করতে পারবেন। আমরা কিন্তু দুইটা সিস্টেম এই মেশিনটাতে করেছি। আপনার যখন কারেন্ট থাকবে না বা বিদ্যুতের কোনো সমস্যা থাকলে আপনার ডিজেল ইঞ্জিন ব্যবহার করবেন, আর যদি কোনো সমস্যা না থাকে আপনার মোটরে চালাবেন। আপনার ইচ্ছা মতো আপনি এই মেশিনটি চালাতে পারবেন। এবং বড় গরু মার্কার কিন্তু আরেকটা সাইজ রয়েছে 6 ইঞ্চি, ওটা আমাদের 7 ইঞ্চি ডেলিভারি মুখ, একটা 6 ইঞ্চি ডেলিভারি মুখ। এটা কিন্তু বড় মাঝারি সাইজের গরু মার্কা মেশিন। এটা বক্স সিস্টেম মেশিন, এটা 25 ইঞ্চি চাকা দিয়ে আমরা মেশিনটি তৈরি করেছি, 6 ইঞ্চি ডেলিভারি মুখ। এটা আমাদের লক্ষ্মীপুর রায়পুরে আজকে এই মেশিনটি আমাদের ডেলিভারি করা হবে। এই মেশিনটি আমরা দাম রেখেছি 9,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। এটাতে 1.5 হর্স বা 2 হর্স মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এই মেশিনটি মাঝারি সাইজের গরু মার্কা মেশিন। এটার আরেকটা মডেল বা এর থেকে নর্মাল আরেকটা আমাদের কাছে কিন্তু আছে, যেটা 8,500 টাকা, যেটার ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। এছাড়া আমরা যাবত বিভিন্ন সময় আপনাদের মাঝে বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে কিন্তু হাজির হয়ে থাকি। আপনারা চাইলে খুব সহজে আপনার যে কোনো খড় ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটি মেশিনে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি এবং এবারেও প্রতিবারের মতন এবারেও কিন্তু আমরা প্রত্যেকটা এই মেশিনগুলোতে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে ঈদের পরে 10 দিন পর্যন্ত কিন্তু এই সুযোগটা থাকবে, আপনারা 500 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।